রাজ্যের রক্ত স্বল্পতা দূরীকরণে এবার এগিয়ে এলো হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা। সেদিকে লক্ষ্য রেখে রাজধানীর জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে হেপাটাইটিস ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন ডাক্তার প্রদীপ ভৌমিক এবং সংগঠনের অন্যান্য সদস্য সদস্যরা। এদিন ডক্টর প্রদীপ ভৌমিক সংবাদ মাধ্যমকে জানান, আমাদের রাজ্যে প্রতি বছর চল্লিশ হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। সেদিকে লক্ষ্য রেখে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা এক হাজার ইউনিট প্রতি বছরে রক্ত নেওয়ার দায়িত্ব নিয়েছে। তাই হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সিদ্ধান্ত নিয়েছে যে সারা রাজ্যে ব্লাড ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেখানে কিছুদিন পর পর কুড়ি থেকে পঁচিশ জন করে স্বেচ্ছায় রক্তদান করবে।
ফাউন্ডেশন ত্রিপুরার পক্ষ থেকে আজকে এখানে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং জিবি হসপিটালের ব্লাড ব্যাংকে একটা ব্লাড ডোনেশন প্রোগ্রামের আয়োজন করেছি। উদ্দেশ্য একটাই যে আমরা কয়েকদিন পরে পরেই যাতে ব্লাড ব্যাঙ্কগুলিতে, শুধু আগরতলা নয়, সারা রাজ্যে আমাদের যেহেতু পঁয়ত্রিশটি ব্রাঞ্চ রয়েছে, এই ব্রাঞ্চগুলির মাধ্যমে ছোট ছোট করে প্রোগ্রাম করে খুব অল্প সময়ের মধ্যে আমরা কুড়ি পঁচিশ ইউনিট করে ব্লাড দেব। কারণ বেশি ব্লাড দিলে সেটা অনেক সময় কাজে লাগে না, প্রয়োজন হয়তো থাকে না, তার চেয়ে বেশি ব্লাড দিলে সেটা নষ্ট হবে। তাই আমরা ঠিক করেছি সারা বছরে আমরা এক হাজার ইউনিট ব্লাড দেবো সারা রাজ্যে, এবং সেগুলি ভাগ করে করে আজকে আমরা দিচ্ছি এখানে হয়তো পনেরো কুড়ি দিন বা পরে আবার আবার দেবো। তেমনি আমাদের অন্য ব্রাঞ্চগুলো এইভাবে কাজ শুরু করেছি আমরা, গত বছরও করেছি, এবারও করছি। উদ্দেশ্য একটাই যে আমাদের রাজ্যে আমরা দেখেছি প্রায় প্রতি বছরে চল্লিশ হাজার ইউনিট ব্লাড লাগে। হিসাবটা অনেকটা এরকম যে প্রতি এক লাখ লোকে এক হাজার ইউনিট ব্লাড লাগবে। আমাদের যদি চল্লিশ লাখ পপুলেশন, সেখানে চল্লিশ হাজার ইউনিট ব্লাড লাগবে। সেটা দিয়ে সবটা তো আমরা করতে পারবো, আমরা এক হাজার ইউনিটের দায়িত্ব নিয়েছি। কিছুদিন আগে একটা মিটিং হয়েছিল, সেখানে আমরা বলেছি আমরা এক হাজার ইউনিট দেবো এবং তারই অংশ হিসেবে আমরা এবার মেনটেন করছি। বিশেষ করে আমরা এবার ঠিক করব লোকসভা নির্বাচনকে আমরা টার্গেট করছি, তার আগে এবং পরে, যেহেতু অনেকে ব্লাড দিতে পারেন না, যেসব সংস্থাগুলি ব্লাড দেয় তারা ওই সময় নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন, তাই ওই সময়টাকে আমরা বেশি টার্গেট করে ওই সময় আমরা ব্লাড দেবো। এবং এই কাজটা আমাদের একটা চলমান প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে আমরা ব্লাড ডোনেশনটাকে নিয়ে আসতে চাইছি।